আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত সম্পর্কে আপনাকে জিজ্ঞাসা করবেন। সূরা তাকাসুর 8 নম্বর আয়াতে বলেন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, যে আমি নিয়ামত সম্পর্কে প্রত্যেকটা বান্দাকে প্রশ্নের মুখোমুখি করব যে আমি যে নিয়ামত দিয়েছিলাম বান্দা, এই নিয়ামতের শুকরিয়া আদায় তুমি করছো কিনা। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহ লা তুহসুহা, যে বান্দারে আমি তোর জীবনে কত নিয়ামত দিয়েছি জানিস? এক একটা করে নিয়ামত গণনা করবি, তোর জীবন শেষ হবে, আমি আমার দেওয়া নিয়ামতের গণনা কখনো শেষ হবে না, কখনো শেষ হবে না। এই যে আমরা দেখেন সুস্থভাবে বেঁচে আছি, সুস্থতার নিয়ামত, এইটা যে কত বড় নিয়ামত, অসুস্থ না হলে আপনি এটা বুঝবেন না। তা আল্লাহ রাব্বুল আলামিন যে সুস্থভাবে বাঁচিয়ে রাখছেন, ঠিক এই মুহূর্তে কত মানুষ দেখেন গুনার কাজে আছে, হাসপাতালে আছে, রোডঘাটে আছে, বাজে গুণ বিভিন্ন কাজের মধ্যে আছে। তা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এতটা নিয়ামত দিয়েছেন, এতটা দিনের বুঝ দিয়েছেন যে ওই নিয়ামতের দ্বারা আমরা সুস্থ জীবন নিয়ে মসজিদে আসতে পারছি, আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের এইসব প্রশ্নের পরে এই নিয়ামতের প্রশ্ন যখন আসবে, সমস্ত নিয়ামতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দুইটা নিয়ামতের প্রশ্ন প্রত্যেক বান্দাকে করবেন। এক নম্বর প্রশ্ন করবেন যে বান্দারে, আমি কি তোকে সুস্থ শরীর দেয় নাই? এক নম্বর প্রশ্ন নিয়ামত সম্পর্কে, যে আমি কি তোকে সুস্থতা শরীর তোকে আমি দেই নাই? আমি কি তোকে সুশীতল সুমিষ্টি পানি গভীর তলদেশ থেকে, মাটির তলদেশ থেকে উঠাইয়া আমি আল্লাহ রাব্বুল আলামিন কি তোকে পান করিয়ে তোর জীবন বাঁচাই নাই? এই দুইটা প্রশ্ন কিয়ামতের ময়দানে আপনাকে করবেন যে তোর সুস্থ শরীর নিয়ে তুই কি করছিস আমাকে আজকে বলে যা। সুস্থ শরীর নিয়ে কয়টা সিজদা দিছিস? সুস্থ শরীর নিয়ে কয়বার সুবহানাল্লাহ বলছিস, কয়বার আলহামদুলিল্লাহ বলছিস, কয়বার আল্লাহু আকবার তুই বললি, কয়বার লা ইলাহা ইল্লাল্লাহ বললি, কয়বার তুই কয়বার কোরআন তেলাওয়াত করলি তোর সুস্থ শরীর নিয়ে, এটা তুই বলে যা। আর আমি রব্বুল আলামিন যে মিষ্টি পানি খাওয়ালাম, এই নিয়ামতের প্রশ্নর জবাব আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে করবেন। এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রত্যেক ব্যক্তির উচিত সকাল এবং সন্ধ্যায় সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করা। সাইয়্যিদুল ইস্তেগফার যদি আপনি সকালে পাঠ করেন, সন্ধ্যার আগে মারা যান, আল্লাহ গুনাহ মাফ করে জান্নাত দিবেন। সন্ধ্যায় পাঠ করেন, ফজরের আগে যদি মারা যান, আল্লাহ রাব্বুল আলামিন গুনাহ মাফ করে জান্নাত দিবেন। এই সাইয়্যিদুল ইস্তেগফারের মধ্যে আল্লাহর নিয়ামতে স্বীকৃতি দেওয়া এ কথা আছে। আপনি যখন বলবেন আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুক, আল্লাহ তুমি আমার রব, তুমি ছাড়া কোনো রব নাই, তুমি তো আমাকে সৃষ্টি করছো আর আমি তো তোমার বান্দা। ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু, আউযু বিকা মিন শাররি মা সানাতু। আল্লাহ, তোমার সাথে যে আমি কৃত অঙ্গীকার, সাধ্য অনুযায়ী সেই অঙ্গীকার পালন করার চেষ্টা করছি, আর আমার কৃত কর্মের কুফল থেকে রব্বুল আলামিন তোমার কাছে পানাহ চাচ্ছি। আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া, আল্লাহ আপনি আমাকে যত নিয়ামত দিয়েছেন, এই নিয়ামত আমি স্বীকার করছি যে আপনি আমাকে নিয়ামত দিয়েছেন। আপনার নিয়ামতের ওসিলায় আল্লাহ আজকে আমি বেঁচে আছি। এই যে সকাল সন্ধ্যা আপনি আল্লাহর কাছে স্বীকৃতি দিচ্ছেন যে আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি, আল্লাহ আপনি যত নিয়ামত দিয়েছেন সব আমি স্বীকার করছি, সব আপনার নিয়ামত দেওয়া। আর আমি যে সমস্ত গুনাহ করছি সেই গুনাহও স্বীকার করছি, আল্লাহ আমি অনেক গুনাহ করছি। ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা, আপনি যদি আমাকে মাফ না করেন মাফ করার কেউ। আপনি এটা পড়েন, আল্লাহর কাছে নিয়ামতের শুকরিয়া আদায় করেন, নিয়ামতের স্বীকৃতি দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সন্ধ্যা এবং ফজরে তুই পড়বি, 24 ঘন্টায় মারা গেলে তোর গুনাহগুলো মাফ করে আমি তোকে জান্নাত দিয়ে দেব।